লন্ডন কাঁপাতে যাচ্ছেন ডিগবাজি কিং জায়েদ খান। সবে মাত্র অস্ট্রেলিয়ায় শো করে দেশে ফিরেছেন চিত্রনায়ক জায়েদ খান। একটু ফুরসত না পেতেই এবার লন্ডন কাঁপাতে যাচ্ছেন ঢালিউড দাবাং খ্যাত ডিগবাজি কিং জায়েদ খান। গত মাসের শেষ সপ্তাহ থেকে অস্ট্রেলিয়ার মেলবোর্নে শো করছেন জায়েদ খান। এরপর স্টেজ শো করে সিডনি মাতানো। এ সময় জায়েদের সঙ্গে ছিলেন দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়া। দশে মে অস্ট্রেলিয়ার শো শেষ করে ঢাকায় ফেরেন জায়েদ খান। ফিরেই সাংবাদিকদের বলেন, নুসরাত ফারিয়াকে সঙ্গে নিয়ে অস্ট্রেলিয়া কাঁপিয়ে আসলাম, এবার লন্ডন কাঁপাতে যাব। পঁচিশ হাজার বাঙালি দর্শকের সামনে পারফর্ম করব। জানা গেছে, লন্ডনের পারফর্ম করতে এ মাসের বাইশ তারিখে ঢাকা ছাড়বেন জায়েদ খান এবং উড়াল দেবেন লন্ডনে। সেখানে ছাব্বিশ থেকে সাতাশ তারিখে আয়োজিত অনুষ্ঠানে অংশ নেবেন। বাংলাদেশ ফেস্টিভ্যাল শিরোনামের এ অনুষ্ঠানে পারফর্ম করার পাশাপাশি উপস্থাপনায় দেখা যাবে জনপ্রিয় এ সেলিব্রিটি ডিগবাজি কিং জায়েদ খানকে। তো বন্ধুরা, ডিগবাজি কিং জায়েদ খানের লন্ডন কাঁপাতে যাওয়ার বিষয়টি আপনি কিভাবে দেখছেন কমেন্টে জানান। আর ভিডিওটি লাইক করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।